আমাদের এলাকায়, আমাদের মহল্লায়, আমাদের জেলায়, আমাদের থানায় খাউখিল জরজরিয়া তারা একটা কোরআনের বাগান বসছিল, একটা জান্নাতের প্যান্ডেল বসছিল। আল্লাহ আমার দীর্ঘ সময় ওখানে কাটাইছি। ও মুসলমান, হতে পারে আজকের আশা, আজকের বাসা, আগামীকালকের আশা, আগামীকালকের বসা, আগামীকালকের ওয়াজ, আজকের ওয়াজ, আজকের নসিহতকে আল্লাহ ওসিলা করে কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে আল্লাহ মাফ করতে পারেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন, বলি আমিন। আরো বলি আমিন। এই জন্য মুসলমান ভাই আমার, এখনো যারা রাস্তাঘাটে দোকানপাটে ঘোরাফেরা করতেছেন, আমি আর অনুরোধ করবো, আসেন জান্নাতের প্যান্ডেলে আসেন। অন্তত পক্ষে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের প্রশ্নে এতটুকু জবাব দিতে পারবো, আমার হায়াতে কিছু সময় আপনার কাজে কোন কাজে ব্যয় করছিলাম। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়ের আমার, এবারে আসেন, আল্লাহ তাআলা আমাদেরকে অনার্থক বেহুদা সৃষ্টি করেন নাই। আমাদের দাম আল্লাহর কাছে আছে না নাই? আমরা কি সস্তা না মূল্যবান? কথা বলেন না কেন? আল্লাহর কাছে আমাদের মূল্য আছে না নাই? ও মুসলমান ভাইয়েরা আমার, আমাদের কেমন দাম আছে দেখেন। একটা দাড়ি পাল্লায়, একটা ওজনের মাপে যদি আমাদের 50 জন মানুষ উঠায়, আর এক পাল্লায় যদি একটা হাতি উঠায়, তো হাতির পাল্লা ভারী হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা আমার, 50টা মানুষ যদি এক পাল্লায় উঠায়, আর এক পাল্লায় যদি একটা হাতি উঠায়, হাতিটা বড় হবে না আমাদের সাথে ছোট হবে? অনেক বড়। এরপরেও দেখবেন এই হাতিটা যখন মারা যায়, ওকে মনে হয় গোসল দেওয়া হয়। কথা কন না কেন? কাপড়ের কাপড় পরানো হয়, আতর গোলাপ দিয়ে সাজানো হয়। কথা বলেন না কেন? মসজিদের খাট কেন উঠানো হয়, ওকে জানাজা পড়ানো হয়, ওর জন্য কবরস্থান আছে, দাফন কাফনের ব্যবস্থা আছে না? হাতি যেখানে মরে ওখানেই পয়সা গইলা।